তো দর্শক বুঝতেই পারছেন আমের হাটের মধ্যে রয়েছে বৃষ্টির দিন। হ্যাঁ, তো বৃষ্টির মধ্যেও কিন্তু আমের বাজারটি চলছে। তো আপনাদেরকে দরদাম এবং আমের কোয়ালিটি জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে উনিশে জুন দুই হাজার পঁচিশ। দেখতে পাচ্ছেন এখানে হিমসাগর আম নিয়ে আসছে, ছোট সাইজের হিমসাগর।
এটা বড় গাছের আম,
কি দাম যাচ্ছেন চাচা এটা?
এটার দাম চাচ্ছে তিন হাজার।
তিন হাজার। তিন হাজার টাকা মনে দাম যাচ্ছেন। তো দর্শক ছোট সাইজ বড় গাছের, যে কারণে একটু দাম একটু কম চাওয়া হচ্ছে। তো সামনে দেখি কি অবস্থা। তো দর্শক বৃষ্টির মধ্যেও কিন্তু মানুষের পাইকারি আম বাজারটি চলছে। তো আপনারা কিন্তু চলে আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে চ্যানেল মালিক আমি নাজমুল হক, আমার কাছে কল করে কিন্তু দরদামগুলো জানতে পারেন এবং হচ্ছে যে আমগুলো ক্রয় করতে পারেন। কি আম এটি বিক্রি হলো চাচা? আসসালামু আলাইকুম ভাই। ভাই আমের বাজার কি আজকে
আজকে একটু আমার বাজার অনেক বেশি।
বেশি না? কি দামে কি আম কিনলেন আজকে?
ন্যাংরা আঠারোশো, সতেরোশো, দুই হাজার পর্যন্ত বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা। আর
লগ্না বিক্রি হয়েছে আটশো, আটশো পঞ্চাশ, নিচে কালোটা সাতশো।
লগ্না তো লগ্না তো চারশো পাঁচশো ছিল,
ওটা ছিল, এখন আর নাই।
এখন আর নাই।
আম আমদানি কম তো, বৃষ্টির জন্য আম।
ভাই এটা এটা কি মাল ভাই?
এটা রূপালি বিক্রি হলো বাইশশো টাকা মূল।
রূপালি এটা বাইশশো টাকা মনে বিক্রি হলো। দর্শক বাইশশো টাকা মনে বাইশশো টাকা মনে বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখতে চাই আম্রপালি।
ভাই ঘাটে নড়ে বিক্রি হয়ে গেছে।
তো দর্শক আম্রপালি, হিমসাগর, ল্যাংড়া সব আমেরই কিন্তু দাম বেশি। ওইটা দেখতে দেখলেন যে আম্রপালি বাইশশো টাকায় বিক্রি হয়েছে। তো
এ দুজন আছি, কয়টা নেবেন আপনি?
এখানেও কিন্তু হিমসাগর আম দেখা যাচ্ছে। কি আম এটা? রাজভোগ না? কেমনে আসছেন ভাই আজকে?
খিসা
খ্রিস্টাবাতা কি কি দাম যাচ্ছেন?
চাষি দুটি তিন হাজার।
দুইটি তিন হাজার দাম, মানে হচ্ছে যে তিন হাজার টাকা মনে দাম যাওয়া হচ্ছে আর কি।
না মনে না, আপনার ক্যারেট তিন হাজার দুটি পনেরোশো।
ক্যারেট চুক্তি নাকি? আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা ক্যারেট। তো দর্শক হিমসাগর দেখতে পাচ্ছেন, এটা পনেরোশো টাকা ক্যারেট চাওয়া হচ্ছে। তো তো দর্শক আমের বাজার কিন্তু অনেকটা চওড়া, এদিকে কিন্তু ল্যাংড়া আম দেখা যাচ্ছে। ভাই কি আম নিয়ে আসছেন?
রূপালি আম ভাই বিক্রি হয় নাকি?
রূপালি বিক্রি আছে? কি দাম বলছে?
ওই এগারোশো হাজার।
হাজার এগারোশো। দেখতে হবে হাজার এগারোশো। সাইজটা ছোট আছে ভাই, ওই কারণে হাজার এগারোশো, নাহলে আরো একটু দাম বেশি হতো।
হুম, আসসালামু আলাইকুম চাচা, কি আপনি আসছেন? আম্রপালি না? আম্রপালি, এটা আম্রপালি বাজার কি চাচা আজকে
আজকে বাজার একটু কমই বলতেছে।
কত বলছে এটা?
এটা আমরা মোটামুটি আমরা ঠিক আছে বেশি তো নশো টাকা ক্যারেট বলতেছে আর কি, উনপঞ্চাশ কেজি মানে পঁচিশ কেজি করে আম আছে, পঁচিশ ছাব্বিশ কেজি করে।
ক্যারেট চুক্তি, ক্যারেট চুক্তি কত করে দাম চাচ্ছেন?
হ্যাঁ ক্যারেট চুক্তি আমরা চাচ্ছি বারোশো করে, নশো করে বলতেছে।
নশো করে বলছে। তো দর্শক, এই রূপালি বারোশো করে দাম চাওয়া হচ্ছে, এটা কিন্তু নশো করে দাম বলছে।
আপনি কি এটা নেটে দিবেন না?
তো দর্শক, এভাবেই চলছে বৃষ্টির দিন আমের বাজার। অবশ্যই ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো খাওয়ার জন্য কিন্তু সরাসরি চ্যানেল মালিক আমি নাজমুল হক, আমার নাম্বারে কল করতে পারেন।